শুনতে খারাপ লাগলেও ওইভাবে বললে সুবিধা হয় তো আওয়ামী লীগের পণ্য কি সৌরভদীর বডিগার্ড তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে সৌরভদীর বডিগার্ড মানে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আওয়ামী লীগ কিন্তু বলে বলে না জিয়ার পজিশনিং করছে কোথায় বিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে তার মুজিব জিন্নাকে ছড়াই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিস সংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুসের মতো জিয়াকে নেতার মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চায় নাই কিন্তু পরিস্থিতি প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর ইউনুস মতো সক্রেটিস বলছিল সেই শাসকই শ্রেষ্ঠ শাসক যে অনেক ভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনেচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনেচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা পজিশন করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে ওনি করে না 2024 এর বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর তাদের বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপুরুষ নষ্ট করে ফেলে না জানি কি করতে হবে বিপ্লব কইলে দুই নাম্বার হইতাছে বিএনপি এর কোন पॉलिटिकल বয়ান নাই মানে রাজনৈতিক বয়ান নাই তো রাজনৈতিক বয়ান মানে কি পড়না আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক কতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তার স্বচ্ছতা মানে ধরেন হয়ে যেতে হবে না চিন্তা স্বচ্ছতা হলো আপনি যে বক্তব্য দেন সেই বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা এইটারে বলে চিন্তার পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে বয়ান যেমন ধরেন আওয়ামী লীগকে বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী লীগকে সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতেছে সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইলস্টোন মুক্তিযুদ্ধ সোনার বাংলায় ফেরার পথে আরেকটা মাইল স্টোন বাহান্নর ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী এমনও হতে পারে সে আওয়ামী লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান এটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নেই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী লীগের না তবে শেখ মুজিব মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগের পবিত্র থাকে নাই পড়ে পরে সেটা সে মনে করে আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এ উদাহরণ দিয়ে কয়েকটা বুঝবেন আমি কাদেরকে বুঝাই সিরাজুল ইসলাম চৌধুরী আনু মোহাম্মদ সিপিবি এজ ফর আই বিএনপি ফজলুর রহমান એમন কে মির্জা ফকরুল ইসলাম એમন কে বিএনপি এখন সবগুলো নেতাই মোটামুটি আওয়ামী বাহিনী বিশ্বাস করে তারা মুক্তি যুদ্ধে বিশ্বাস করে তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে এবং আওয়ামী লীগ যেভাবে বলে বাাত্তরের সঙ্গে না সেটাতেই বিশ্বাস করে কিন্তু আওয়ামী লীগ করে না সে বলে সে মনে করে যে মুক্তি যুদ্ধের যে ন্যারেটিভ এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটারে নষ্ট করে ফেলছে তো এই গ্রুপটা ইজ যে না মারানিদের গ্রুপটার আর একটা ডাইমেনশন আছে যে কারণে মুক্তিযুদ্ধকে তারা অন করে নিজের বলে মনে করে সেটা কি সেটা হইতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনার দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটা কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেজন্য এরকম শব্দগুলো বলে এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় আমাদের দেশে না এটা একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনের তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এক নম্বর পর্যায় এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্তর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরাও কলোনি গাছ এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মতো কলোনি করে নাই বরং নিজেরাই এই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিয়ে কাড়ি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই। সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় বক্তির খোলজিত আসছে আফগানিস্তান থেকে সে কি আফগানিস্তানে নিয়ে গেছে তার সম্ভব না তাহলে কথা দাঁড়াইলো এই যে মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার কলোনি করতে আসছে এই কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের করা। এটা বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্যে বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়াইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানই দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে আচ্ছা এবার আসেন দেখি আপনি যদি আমাদের এই দিককার এত পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল এই ভূখণ্ডের জনগোষ্ঠীর লড়াইটা কি নিয়েছিল আসেন সেটা একটু বুঝে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতেছি এবং কোথায় থেকে কোথায় আসলাম দ্বন্দ্বটা মূলত জমি নিয়ে জমি নিয়ে কেন কারণ জমি কৃষিভিত্তিক সমাজের জীবিকা মূলত পৃথিবীর অধিকাংশ দ্বন্দ্বই তার সম্পদ নিয়ে আমাদের কৃষিভিত্তিক সমাজের সম্পদ তো জমি তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা মোগল আমল আর ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল এই দুইটার মধ্যে মৌলিক তফাত ছিল মানে মোগল আমলের থেকে ব্রিটিশ আমলে মোগলদের বিশেষ করে আকবরের আমলে জমির মালিকানা ছিল সম্রাটের খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করত। জমিদারের কাজ ছিল মূলত প্রশাসনিক খাজনাটার মালিক ছিল না সে খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করত। কোন বছর ফসল যদি ভালো হইতো খাজনা বাড়তো উৎপাদন কম হইলে খাজনা কমে যেত বাংলা অঞ্চলে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আমূল পরিবর্তন আসে শুরু হয় আমাদের দুঃখ কেমন সেটা জমিদার হয়ে যায় ভূমির মালিক আর কৃষক হয় খাজনা দেওয়ার মেশিন ফসল ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা না নির্দিষ্ট পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে একই পরিমাণে খাজনা ফসল খারাপ হইলেও দিতে হবে ভালো হইলে তো দিতে হবেই মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের ব্রিটিশ আমলে এই সংখ্যাটা বাইরা হিন্দু জমিদারদের ক্ষেত্রে দাঁড়ায় সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু জমিদার মুসলমান এবং অন্যান্য ধর্মের জমিদারদের সংখ্যা দাঁড়ায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট অর্থাৎ মুসলমানরা মূলত বৈশ্যক্ত এই ধারণা থেকেই হিন্দু এলিটরা সবসময় ক্ষমতার কেন্দ্রে তাদের অবস্থানটা নিশ্চিত করছিল ফলে ব্রিটিশদের আমলে আমাদের বাংলা অঞ্চলে হিন্দু জমিদারদের বর্ধিত ক্ষমতা পরিণত হয় মূলত রাজনৈতিক প্রভাব খাটায় হিন্দু প্রভাব বজায় রাখায় আর এই চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি প্রথায় হইয়া দাঁড়ায় বাংলায় ফিরে পাওয়া সেই ক্ষমতা যা হিন্দু রাষ্ট্রে সে পাইতে চাইছিল মা মুসলমানদের আগমনদের আগে যে ক্ষমতাটা হিন্দুদের ছিল মুসলমানদের আগমনের পরেই প্রথম ব্রিটিশ আসার পরে হিন্দুরা তাদের হিন্দু রাষ্ট্র মানে মুসলমানদের হঠায় রাষ্ট্র ক্ষমতা তাদের অধীনে নেওয়ার সুযোগটা এমনভাবে ভাবে পাইলো যেটা মুঘলদের আমলে ছিল না তো হিন্দু রাষ্ট্র বানানোর পথে জমিদার শ্রেণীর যে রাজনৈতিক প্রভাব সে প্রভাবের বিরুদ্ধে বিরোধিতা করে করবে কারা মুসলমানরা কারণ তারাই প্রজা মনে রাখবেন যে এই বিরোধিতা গরিব কৃষকদের জমির মালিকানা আদায়ের আন্দোলন কৃষকদের দিক থেকে আন্দোলন কোন মুসলমান রাষ্ট্র গঠনের স্বপ্ন না বা মুসলমান রাজত্ব ফিরে স্বপ্ন না সে ধর্ম প্রতিষ্ঠা করতে না। এটা প্রতিবাদ এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আপনি যদি নাম দেখেন এইটা দেখেন ফকিল মজন শাহ হাজি শরীতুল্লাহ দুদুমিয়া তিতুমির নুরুল দিন এই আন্দোলন করছে মুসলমান হিন্দু কৃষকেরা মিলে যারা হিন্দু জমিদারীদের নিষ্পষণ থেকে বাঁচতে চাইছিল বাংলা অঞ্চল মানে পূর্ব বাংলা অঞ্চল আজকে যেটা বাংলাদেশ সেটা মুসলমান অধ্যুষিত হয় এখানে মুসলমানদের পরিচালিত বিদ্রোহগুলাই এই জনপদের জনগণের রাজনৈতিক চিন্তার গঠনে সবচেয়ে শক্তিশালী প্রভাব রাখছে দেখেন হাজি শরীয়তুল্লাহ প্রশ্ন উঠাচ্ছে যে জমির মালিক তো আল্লাহ কোন মানুষ না ফলে জমিদারদের এই জমির মালিকানা আমরা মেনে নেব কেন একটা গান আছে এই ধারণার উপরে ভিত্তি করে শুনছেন কিনা জানি না এটা হইতেছে এরকম মাঠে মাঠে